আসসালামু আলাইকুম। আজকে পঞ্চম রোজা। প্রতিদিনের মতো আজকের দিনটাও অসম্ভব সুন্দর। বাইরে বাতাস, ঝলমলে রোদ, আকাশটা সেই সুন্দর। কিন্তু সকাল থেকে আমার মনটা ভীষণ খারাপ। তবে কিছুক্ষণ আগেই হঠাৎ প্রথম রোজায় আমার সাথে একটা ঘটনা ঘটে, সেটা মনে করে মনটা ভালো হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি বাসার বাইরে থাকি, একা থাকার কারণে বাইরে থেকেই ম্যাক্সিমাম টাইম খাবার কিনে খাওয়া হয়। তো প্রথম রোজায় আমি যখন ইফতার কিনতে যাই, আমার বাসার সামনে ইফতারের দোকান, তো ওই দোকানের পিছনে অনেকগুলো টিনের ঘর আছে যেখানে অনেকগুলো ফ্যামিলি একসাথে থাকে। ওখানে একটা ফ্যামিলি বলতে একটা ফ্যামিলি বলা যায়, ফ্যামিলি আছে যে ও আর ওর নানু থাকে। ওই মেয়েটার নাম হচ্ছে ফারজানা। ফারজানার সাথে আমার দেখা হয় হঠাৎ। তো আমি জিজ্ঞেস করলাম, তুমি কি রোজা? ও বললো যে হ্যাঁ, আমি রোজা। তো আমি বললাম তাহলে চলো আজকে আমরা একসাথে ইফতার করি। তো সে একবার বলাতেই রাজি হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওর বাবা মা নাই, ছোটবেলায় ওর বাবা মা মারা গেছে। আর ও থাকে এখন ওর নানুর সাথে। ওর নানু বয়স্ক একজন মহিলা, একটা বাসায় কাজ করে, অনেক বেশি কাজ বাজও করতে পারে না। সেখান থেকে যেটা আসে ওইটা দিয়ে ওরা খাওয়া দাওয়া করে, এভাবে ওদের জীবন চলে। যাই হোক, সে ইফতার খাইতে আসলো। তো আমরা ইফতার করতেছি, ও জাস্ট এক পিস খেজুর খাইলো আর শরবতটা শেষ করে বসে আছে। তো জিজ্ঞেস করলাম কি অবস্থা, খাচ্ছ না কেন? তো বলল যে আমি খাবারটা বাসায় নিয়ে যাই। আমি বললাম কেন, খাইয়া যাও, ইফতারের মাঝখান থেকে উঠে যাবা? বলে আমি আমার নানিরে ছাড়া কিছু খাই না। তো আমি বললাম তোমার নানি যেই বাসায় কাজ করে ওই বাসা থেকে খাবার দেয় নাই? বলে এক গ্লাস ট্যাং আর মিষ্টি কুমড়া দিছে রাতে ভাত খাওয়ার জন্য। তো আমি আর কোনো কথা না বাড়াইয়া ওরে খাবারটা রেডি করে দিলাম, ও নিয়ে চলে গেছে। তো কালকে আবার যখন আসলো সে রোজা ছিল না। তো বললাম সারাদিন কি খাইছো? বলে যে এক কাপ চা আর রুটি খাইছি দোকান থেকে কিনে। তো আমি বললাম কেন, ভাত ছিল না বাসায়? বলে চালই তো নাই বাসায়, ভাত কিভাবে পাবো? তো এই ফারজানা সকালে যদি নাস্তা করে, বিকালে জানে না সে খেতে পারবে কিনা, আবার সারাদিন রোজা রেখে ইফতারিতে সে কি খাবে তাও অনিশ্চিত। তারপরও সে তার জীবনটা চালিয়ে নিচ্ছে, হাসি খুশি ভাবে চলতেছে, খেলতেছে, তার জীবনে কোনো আক্ষেপ নাই, কান্নাকাটি করে না, অভিযোগ করে না, তার নানির সাথে ঝামেলাও করে না, এটা খাইতে হবে ওইটা দিতেছো না কেন। সে মেনেই নিয়েছে তার জীবনটা এভাবে চলবে, তাই সে হ্যাপি থাকতেছে। তো আমাদের জীবনে এত কিছু থাকা সত্ত্বেও অ্যাটলিস্ট আমাদের বাবা মা তো জীবিত আছে, সেই হিসেবে তো আমাদের হ্যাপি থাকা উচিত। তারপরও আমাদের জীবনের প্রতি কত অভিযোগ। আমরা যদি নিজের দিকে তাকাই তাহলে দেখবো যে আমাদের থেকেও কত খারাপ অবস্থায় মানুষ আছে, এবং সেই অবস্থাতেই তারা সুখ খুঁজে নিয়েছে, সেই অবস্থাতেই জীবনের প্রতি তারা কৃতজ্ঞ।
আপনাদের জীবনে হয়তো এমন কোনো ঘটনা আছে যেগুলো খুবই ছোট একটা ঘটনা, বাট সেখান থেকে শিক্ষণীয় অনেক বড় একটা ব্যাপার থাকে। হয়তো আমরা অনেক সময় নোটিস করি না, একটু নোটিস করলেই দেখবেন যে আপনি সামান্য একটা ঘটনা থেকে আপনার জীবনের মানে খুঁজে পাবেন। আপনার জীবনে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।